হ্যালো আপু, কেমন আছেন, কি করছেন?
হ্যাঁ, ভালো আছি। আর জয়কলির নতুন সংস্করণে বাংলা বিচিত্রা বইটির পৃষ্ঠাগুলো উল্টিয়ে দেখছিলাম। যুগের সাথে তাল মিলিয়ে জয়কলির নতুন সংস্করণে বই সাজানো হয়েছে এক অভিনব সাজে। দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রস্তুতিতে বাংলা বিষয়টি নিয়ে যারা চিন্তিত, তার প্রথমেই দেখে নাও বাংলা বিচিত্রা বইটির প্রচ্ছদ, যেখানে তুমি স্পষ্ট বুঝতে পারবে বাংলা প্রথম পত্রের গদ্য পদ্য, বাংলা দ্বিতীয় পত্রের ব্যাকরণের সাথে নাটক, উপন্যাস ও সাহিত্য পরিক্রমায়। এমনভাবে বইটি সাজানো যা শুধু বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষাই নয়, একাদশ শ্রেণী থেকে বইটির নিয়মিত অধ্যয়ন তোমাকে বাংলা বিষয়ে শ্রেষ্ঠ করে তুলবেই। সূচিপত্র থেকে একটু এগিয়ে গেলেই দেখতে পাবে বিগত বিভিন্ন বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় বাংলা বিচিত্রা বইটি থেকে প্রশ্ন কমনের ডেটা, যেখানে কিউআর কোডটি স্ক্যান করলেই তুমি দেখতে পাবে কমনযুক্ত প্রশ্নগুলোর পৃষ্ঠা। টেকনিক পার্টে পেয়ে যাবে সাহিত্য ও সাহিত্যিকের সারসংক্ষেপ, গদ্য, পদ্য ও নাটক সম্পর্কিত বিভিন্ন তথ্যের তালিকাভুক্তির প্রতিফলন। শিক্ষার্থীদের চাহিদায় বইটি শুরুতে দেয়া হয়েছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের বিগত প্রশ্নগুলোর ভর্তি পরীক্ষার প্রশ্নের সমাধান, যা থেকে প্রশ্ন সম্পর্কিত সম্যক ধারণা চলে আসবে। আর প্রতিটি গদ্য পদ্য পাঁচটি পার্ট, প্রতিটি পার্ট কয়েকটি স্টেপে বিভক্ত। গল্প উপন্যাসের চরিত্রগুলোকে এমনভাবেই ফুটিয়ে তোলা হয়েছে বইটিতে যা তোমার মনের ভিতরে গেঁথে থাকবে। ক্রমানুসারে অধ্যায়ভিত্তিক আলোচনাগুলো অধ্যয়ন শেষে তোমার ভয় হবেই নিরাময়। তাই বলছি, বাংলা বিষয়ের জন্য বাংলা বিচিত্রা বইটি পড়ে যেভাবে আমি হয়েছি ঢাবিয়ান, হাল না ছেড়ে বইটির নিয়মিত অধ্যয়নে হে অনুজ তুমিও হও আগুয়ান।